চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ।
আরে কোথায় নিয়ে যাচ্ছ?
চল না দেখবি, চল।
খুলো এখন। বাপ রে, এত কিছু!
কোথায় এত কিছু? এখন ওর সামনে বিয়ের পালা, আইবুড়ো ভাত তো হতেই হয়, বুঝতে পারছেন? তার জন্য সামান্য কিছু। দুদিন হয়েছে কিন্তু আমাদের বাড়িতে এসছে, দুদিনই ওর নিরামিষ ছিল। আজ কোথায় ছাড়ি বলুন ওকে? তো পেয়ে নিলাম সকাল সকালের ব্রেকফাস্ট। এই হলো আজকে সকালে কিচ্ছুই খাইনি ও।
সো ফ্যামিলি বুঝুন, এত কিছু আইটেম কেউ ব্রেকফাস্টে করে নাকি?
কিছু আইটেম হয়, এগুলো তো সামান্য, আরো হতে হয় আইবুড়ো ভাতে আরো হতে হয়।
তো আমি বলি আপনাদেরকে কি কি হয়েছে। পাঁচ রকমের ভাজা, আলু ভাজা, পুদিনা বড়া, বেগুন ভাজা, ফুলকপি বড়া, মাছ ভাজা হয়েছে, আর এটা হয়েছে মোচার ঘন্ট, আর এইদিকে রয়েছে মুসুর ডাল, শীতল চাটনি।
মোচার ঘন্ট,
আমাদের সিলেটিরা সবচেয়ে ফেভারিট আইটেম হচ্ছে শীতল চাটনি। আর এটা কি মাছ?
পাবদা মাছ,
পাবদা মাছ হয়েছে। আর এটা হচ্ছে শোল মাছের রসা হয়েছে, আর এটা হচ্ছে ডিম কষা।
এটা হলো শোল মাছের রসা, ডিম কারি,
আর ফাইনালি যেটা মেইন মেইন কোর্সের সবচেয়ে আকর্ষণীয় আইটেম হচ্ছে মাটন কষা। আর লাস্ট শেষ পাতে রয়েছে দই আর রসগোল্লা আর চাটনি।
আর চাটনি।
এত কিছু আইটেম আমি কি করে খাবো, তাও ব্রেকফাস্টে।
এখন এখন স্টার্ট করে নাও।
তো বন্ধুরা আমি স্টার্ট করছি।
তো আমি ওকে ফার্স্ট একটু মুখে দিয়ে দিচ্ছি।
এত হুড়োহুড়ি করে রান্না করেছি, ওকে সকালে আমি কিছুই খেতে দিইনি, শুধু জল আর বিস্কিট। ব্রেকফাস্টই ওকে বসিয়ে দিলাম খাবার দিয়ে, কেন যেহেতু ওর দুপুরবেলা ছিল আরেকটা নেমন্তন্ন, তাই ওকে আইবুড়ো ভাত খাইয়ে দিলাম।
হুম, দারুণ হয়েছে মুসুর ডাল।
এখন তুমি তোমার সব কিছু খেতে হবে কিন্তু আজকে, ঠিক আছে? স্টার্ট করো।
ডালটা এত স্বাদ হয়েছে, মনে হচ্ছে পুরো ভাতটা ডাল দিয়ে খেয়ে নিই, কিন্তু কি করবো, এতটা আইটেমও খেতে হবে। হুম, খুব ক্রিস্পি হয়েছে। এখন নিয়েছি ডিম, ডিমটা আমার খুব প্রিয়, সব ফেভারিট আইটেমই করেছে ছোটো বোনই। হুম, দারুণ হয়েছে। পাবদা মাছ, পাবদা মাছের ঝাল, তা লেবু একটু চটকিয়ে নিই, দারুণ হয়েছে। ধনে পাতা দিয়ে করেছে, অসাধারণ।